হ্যালো বন্ধুরা, আজ রান্না করছি চিংড়ি মাছের মালাই। তো উপকরণ লাগছে, প্রথমে চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি এভাবে। এক বাটি পেঁয়াজ, এক বাটি নারকেল বাটা, তারপর হলুদ রসুন বাটা, কাঁচামরিচ, ওটা ধনিয়া পাতাটা পরে দেবো, তারপর 2 চামচ লাল মরিচ, 1 চামচ হলুদ, 1 চামচ জিরা, আর গরম মশলার জন্য তেজপাতা, এলাচ, দালচিনি। তো এখন চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। প্রথমে তেল দিচ্ছি। তো তেল গরম হয়ে গেল, এখন চিংড়ি মাছগুলো দিচ্ছি। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নিয়ে নেব। তো এগুলো সব নিয়ে নিলাম। এখন আর একটু তেল দেব। তো তেল গরম হয়েছে, এখন পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, দালচিনি তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আর একটু লাল লাল করে ভাজি করবো। তো কাঁচামরিচগুলো আর পেঁয়াজ সবগুলো কাঁচা ভাবটা চলে গেছে। এখন আমি মশলা দিচ্ছি। প্রথমে 1 চামচ হলুদ, 2 চামচ লাল মরিচ, 1 চামচ জিরা। এখন একটু পানি দেব, 1 চামচ মরিচ, স্বাদ মতো লবণ। তো আমার মরিচের ঝাঁঝটা চলে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তারপর আমি ওই নারকেল বাটা যেটা পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। তো আমার এই রান্নাটা শেখা কিন্তু আমার মার থেকে। ছোটোকালে যখন আমরা ছোটো ছিলাম, গ্রামে ছিলাম, তখন আমাদের ঘরের গাছের নারকেল দিয়ে মা সবসময় এই রান্নাটা করতো। তো আমরা ভাই বোনরা সবাই অনেক মজা করে তৃপ্তি করে খেতাম, সবাই অনেক প্রশংসা করতো আমার ঠাকুমারা মার এই রান্নাটা। তো আজকে আমি এই রান্নাটা নিজে চেষ্টা করলাম আমার ছেলে মেয়েদেরকে খাওয়ার জন্য, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাই, লাল লাল করে হয়েছে একদম অনেক সুন্দর। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে গার্নিশ করছি, দেখতে অনেক ভালো লাগতেছে। তো বাসায় এভাবে সবাই রান্না করবেন, পরিবার নিয়ে খাবেন, আর লাইক কমেন্ট করে RumiSrannaghar সাথে থাকবেন। ধন্যবাদ।